যাকাত যেমন নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হলে ফরজ হয়, ঠিক তেমনিভাবে কোনো মানুষের নিকট নেশাব থাকলে হজ ফরজ হয়। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, হজ কাদের উপর ফরজ। এই মর্মে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল আলী ইমরানের সাতানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা হজ কাদের উপর ফরজ তাদের বিবরণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই আয়াতটা বোঝার সুবিধার্থে আমি তার আগের আয়াত থেকে তেলাওয়াত করি। সূরাতুল আলী ইমরানের ছিয়ানব্বই নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিয়া উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় বান্দার ইবাদতের জন্য সর্বপ্রথম ঘর হলো বিবাক্কা, মক্কায় অবস্থিত আল্লাহ তাআলার ঘর মক্কা শরীফ। এই পৃথিবীর জমিনে বান্দার ইবাদতের জন্য আল্লাহ তাআলা যে ঘর সর্বপ্রথম নির্মাণ করেছেন সেই ঘর কোথায়? মক্কায় অবস্থিত এই মক্কা শরীফ, মসজিদুল হারাম। আল্লাহ বলেন, মুবারাকাতান ওয়া হুদাল লিল আলামিন। সে মক্কায় রয়েছে সমগ্র বিশ্ববাসীর জন্য হেদায়াত এবং বরকত স্বরূপ। সে মক্কা এমন মক্কা, মসজিদুল হারাম এমন মসজিদ, সেখানে রয়েছে সমগ্র বিশ্ববাসীর জন্য বরকত এবং সেখানে রয়েছে মানুষের জন্য হিদায়াত। এর পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। ফিহি আয়াতুম বাইনাত, সেখানে রয়েছে সুস্পষ্ট নিদর্শনাবলী।
মাকাম ইব্রাহিম, যেই নিদর্শনের একটি হলো মাকাম ইব্রাহিম, সেখানে অবস্থিত রয়েছে। অমং দাখলাহু কানা আমিনা, আল্লাহ বলে সেখানে যে প্রবেশ করবে সে নিরাপদ। এরপরে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তোমাদের মধ্যে যে ব্যক্তির সামর্থ্য রয়েছে সে যেন আল্লাহর জন্য হজ সম্পাদন করে, তার উপর আল্লাহর জন্য হজ করা ফরজ হয়ে যায়। অর্থাৎ কোনো ব্যক্তির যদি মক্কা পর্যন্ত যাওয়ার সামর্থ্য থাকে, মক্কা শরীফ যাওয়ার অর্থ থাকে, সামগ্রী থাকে, আল্লাহ জানিয়ে দেন তার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করা ফরজ। এরপর আল্লাহ বলেন ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন, তোমাদের মধ্যে যদি কেউ এই হজের বিধানকে অস্বীকার করে, টাকা রয়েছে, অর্থ সামগ্রী রয়েছে, কিন্তু হজ সম্পাদন করে না, এই বিষয়টাকে এড়িয়ে চলে, আল্লাহ জানিয়ে দেন ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন, আল্লাহ তাআলা বিশ্ববাসীর প্রতি মুখাপেক্ষী নন, প্রতি আল্লাহ তাআলা মুখাপেক্ষী নন, তোমরা সবাই আল্লাহ তাআলার প্রতি মুখাপেক্ষী। এই আয়াতে আল্লাহ হজ কাদের উপর ফরজ? আল্লাহ বলে যাদের যারা মক্কা শরীফে যাওয়ার সামর্থ্য রাখে তাদের উপর হজ ফরজ। সামর্থ্য থাকার পরে যারা হজ সম্পাদন করে না, হজ আদায় করে না, আল্লাহ বলে ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের প্রতি মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা এখানে বুঝাচ্ছেন যে তোমরা সবাই আমার প্রতি মুখাপেক্ষী, আমি তোমাদের প্রতি মুখাপেক্ষী নয়। কাজী তোমরা হজ করলে তোমাদের লাভ, না করলে আমার কিছুই আসে যায় না, আমাদের শাস্তি ভোগ করবা। এবার আসুন সামর্থ্যবান ব্যক্তি কারা, এই বিষয়টা আমাদের বোঝা উচিত। আমরা জাকাতের নেশাব বুঝি, জাকাত কার উপর ফরজ, কত টাকা থাকলে জাকাত ফরজ হয়, কোরবানি কোন ব্যক্তির উপর ফরজ, নেশাব কতটুকু, এতটুকু কিন্তু আমরা জানি, কিন্তু হজের মানদণ্ড কিন্তু আমরা জানি না। কতটুকু অর্থ সামগ্রী থাকলে হজ ফরজ, এটা আমরা অনেকেই জানি না। এই আয়াতের তাফসিরে ফুকাহা ইকরাম বলেন হজ কোন ব্যক্তির উপর ফরজ? ফুকাহা ইকরাম বলে কোনো ব্যক্তির নিকট যদি মক্কা শরীফ যাওয়ার মতো অর্থ থাকে এবং সেখানে যাওয়ার পথে সেখানে গিয়ে খাওয়ার মতো ওই পরিমাণ অর্থ থাকে এবং সাথে সাথে বাড়িতে পরিবারের জন্য যতদিন পর্যন্ত সে হজ সম্পাদন করবে ততদিন বাড়িতে পরিবার খাওয়ার জন্য যদি অর্থ সামগ্রী থেকে থাকে তাহলে ওই ব্যক্তির জন্য হজ ফরজ। তিনটি কাজ একসাথে করতে হবে। এক নম্বর, কোনো ব্যক্তির নিকট যদি মক্কা শরীফ যাওয়া আসার মতো পথ ভাড়া থাকে এবং সেখানে যেই কদিন থাকবে সেই কদিন থাকার মতো, সেখানে খাওয়ার মতো যদি অর্থ থাকে এবং যে বাড়িতে যে নিজের পরিবারকে রেখে যাবে সেই পরিবারের লোকজনকে এই কয়দিন খাওয়ানোর মতো যদি অর্থ সামগ্রী বাড়িতে থেকে থাকে তাহলে সেই ব্যক্তির উপর হজ কি ফরজ। আরও সহজে উদাহরণ দেই, যেমন কোনো ব্যক্তির কাছে একটা জমি আছে, যে জমিটি পরিত্যক্ত, তার কোনো কাজে লাগে না, এইভাবেই পড়ে আছে। উক্ত জমিটি বিক্রি করার মাধ্যমে যদি এই তিনটি কাজ করা যায়, কয়টি কাজ? এক নম্বর, মক্কা শরীফে যাওয়া, সেখানে যাওয়ার পরে খরচপাতির জন্য যা কিছু প্রয়োজন তা রাখা এবং বাড়িতে যাদেরকে রেখে যাবে তাদেরকে খাওয়ার মতো ওই সামগ্রী দেওয়া। এই তিনটি কাজ যদি ওই অতিরিক্ত যে জমিটি পড়ে আছে, পরিত্যক্ত জমিটি, তা বিক্রি করার মাধ্যমেই হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির উপর হজ ফরজ।